হ্যালো, আজকে যাচ্ছি চাকদায় একটা এসি ইন্সটল করার জন্য। সো দেখতে থাকুন, পরিবেশটা মোটামুটি ভালোই, গরমও প্রচণ্ড পড়েছিল। তো চলে এসেছি। চলে আসার পরেও খোলা হয়ে গেছে, এখানে বসানো হবে এই জায়গাটায় লাইটের পাশে। আমি বলেছিলাম লাইটের ওখানে লাগাতে, কিন্তু উনি লাগাবেন না। সো কী করা যাবে। আর আউটডোরটা এখানে বসানো হবে, আর ফুটোটা আসবে এই সানসেটের ওই পাশ থেকে, একটু দূর থেকে আসবে। লাগাতে একটু কষ্ট হবে, কিছু করার নেই, লাগাতে হবে। আর আউটডোরটা ঠিক এখানেই প্লার আর ওই ইয়েটার মিডিলে বসবে। তো চলো শুরু করা যাক। এই আমি ফুটো করে নিচ্ছি ছোট্ট এসির পাইপ বেরানোর জন্য। তো দেখতে থাকো, ফুটোটাই মেন, ফুটোটা হয়ে গেলে অসুবিধা থাকে না। আর ফুটোটা হাইড করে দিতে হয় এসির ভিতরে, তাহলে যাতে যাতে দেখতে ভালো লাগে, নাহলে ভালো লাগবে না। আমার ফুটোটা হয়ে গেলে দেখতে পারবেন, যখন ইনডোরটা বসিয়ে দেবো দেখবেন কোনো রকম কোনো ফাটাফাটি কিছু দেখতে পাবেন না। সো ফুটো করা কমপ্লিট। দেখুন প্লেটও বসিয়ে দিয়েছি। এই যে ফুটো, ছোট্ট ফুটো, এই যে প্লেটের উপর বসবে আউট ইনডোরটা। এই যে বসাচ্ছি, এই বসানো দেখুন ইনডোরটা এইভাবেই বসাতে হয়, কারণ ক্লিপ ক্লিপ সিস্টেম আছে তো, প্লেটের সাথে ক্লিপ সিস্টেম, ওর জন্য ইনডোরটা এইভাবে বসাতে হয়। ক্লিপে মানে ঘড়ি যেভাবে বসায় সেরকমভাবে ক্লিপে ক্লিপ টাইপের আছে ওখানে। ওই পাইপটা ঢুকিয়ে দিচ্ছি, পাইপগুলো ঢুকে গেলেই ক্লিপ দিয়ে আটকে দেওয়া যাবে। পাইপগুলো ঢুকে গেল। এবার আমি ক্লিপ, মানে একটু অসুবিধা হচ্ছিলো, ক্লিপগুলো এদিক ওদিক হয়ে যায় অনেক সময়। বসে গেছে ক্লিপের উপর, আমি টেনে টুনে দেখছি যাতে পড়ে না যায়। দেখুন এখন ফুটো ফাটা কিছুই দেখা যাচ্ছে না, একদম নিট অ্যান্ড ক্লিন। তো দেখুন আউটডোরে চলে এসেছি, আউটডোর স্ট্যান্ড বসানো হচ্ছে। এটা স্ট্যান্ড দুটোর যে মেন যেটা হলো ইয়ের সাথে দেয়ালের সাথে লাগানো থাকে। তো আউটডোরও বসানো হয়ে গেছে, পাইপ জয়েন্ট করছি। নিচের ইনডোরের সাথে আউটডোরের পাইপ জয়েন্ট কমপ্লিট। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে ছোট্ট, এই যে আবার আউটডোরে জয়েন্ট করছি পাইপ লাইনটা। দেখুন পাইপ লাইনটা কত সুন্দর করে লাগানো হয়েছে। পাইপ লাইনটা এইভাবে লাগানো লাগানোর ফলে লিক ফিক হওয়ার চান্স কম থাকে। ইনডোর পাইপের ডিসচার্জ লাইনটা লাগানো হচ্ছে, সাকশন লাগানো হয়ে গেছে।
স্টার্চ লাগানো হলেই ভ্যাকুমে বসাই দেওয়া হবে। লাগানো হয়ে গেছে, ভ্যাকুমে বসিয়ে দেওয়া হয়েছে, ভ্যাকুম হচ্ছে। এসিতে ভ্যাকুম মাস্ট, ভ্যাকুম না হলে করা যাবে না। সো এসিটা চালিয়ে দেওয়া হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে চলছে, একদম চিল্ড হাওয়া দিচ্ছে। এই যে আউটডোরে চলে এসেছি, আউটডোর দেখে নিন, এই আউটডোর চলছে, ফ্যান ঘুরছে, আর এই যে আউটডোরের সাকশানে পুরো সুন্দর ঠান্ডা দিচ্ছে। তো পাইপ লাইনটা আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এই যে পাইপ লাইনটা, ওই যে জলের পাইপ লাইনটা, ওই নীল পাইপটা দিয়ে ওই পাশ দিয়ে ফেলে দেওয়া হয়েছে এই পাইপ লাইনটা। আর এই যে আউটডোর। Thank you.